আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। আজকে আবার হাজির হয়ে গেলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এখানে দেখতেই পাচ্ছেন আলু শাক। এই আলু শাক আমার ভাই নিয়ে আসছিল 2 দিন আগে। তো দুদিন না 3 দিন হয়ে গেছে খাওয়াই হয় না শাকগুলা। তো আলু শাক তো আমার খুব পছন্দের, আমার ভাইয়ের বাড়িতে আলু শাক হয়। তো বলছিলাম নিয়ে আসার জন্য। তো এই যে দেখুন অনেকগুলো শাক নিয়ে আসছে। তো শাকগুলো আজকে রান্না করব, 3 দিন পর আজকে বের করে নিলাম। চিংড়ি মাছ আনতে বলছি সোহাগের আব্বুকে, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। সোহাগের আব্বু তো বাইরে গেছিল, তখন বলে দিছি, মানে আসার সময় নিয়ে আসতে বলছি। তো আমি এদিকে আলু শাকটা বেছে নেই, অর্ধেকটা নিলাম আর অর্ধেকটা আবার রেখে দিলাম, আরেকদিন রান্না করব। একদিনে তো সব রান্না করলে খাওয়া যাবে না। তো এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর আলু শাকগুলা। আলু শাক কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু খুব ভালো লাগে আলু শাক খেতে। ছোট মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, শুটকি দিয়ে রান্না করলে সেই স্বাদ। তো এখন এই যে শাকগুলো আমি বেছে নেব বন্ধুরা। এদিকে যে চিংড়ি মাছ নিয়ে আসছে, তো যে চিংড়ি আনতে বলছি সে চিংড়ি পারে নাই আনতে, পায় নাই। এই যে এগুলো কি চিংড়ি আনছে দেখুন, এই চিংড়ি কিন্তু মজা না। সোহাগের আব্বু বললো এটা নাকি বরিশালের চিংড়ি, সাদা চিংড়ি। তো যাই হোক, চিংড়ি এখন পাওয়া যায় না, দেশি চিংড়ি অনেক দাম। তো এখন চিংড়ি মাছগুলো বেছে নিব। ওইদিকে শাকগুলো বেছে না, শাকগুলো রেখে আসছি বের করে, শাক বাছি নাই, চিংড়ি মাছটা বেছে নেই, তারপরে হচ্ছে শাক বাছবো। আর এদিকে যে ভাত বসাই দিছি, গ্যাস নাই, অল্প অল্পই আগুনে হচ্ছে। আর এই যে সোহাগের আব্বু দেখুন কি নিয়ে আসছে আসার সময়, চিংড়ি মাছ আনছে, আর আনছে হচ্ছে এটা হচ্ছে বেলপুরি, 4টা বেলপুরি আনছে। তো এখন আমরা এই যে শাক বাছতেছি, এখানে বসে বসে খেয়ে নিচ্ছি। এই যে টক বেলপুরি আমি আবার খাই না, তেমন একটা পছন্দ করি না। সোহাগের আব্বু নামাজ পড়ে আসছে, নামাজ পড়ে আসার সময় নিয়ে আসলো। তো এই যে খাচ্ছি দুইজনে মিলে। ওদিকে শাকও বাছতেছি, এদিকে আবার হচ্ছে যে বেলপুরিও খাচ্ছি। ভালোই লাগে দুপুরবেলা তো। আর এখন তো গরম না, শীতকাল, গরমকাল হলে আরও বেশি ভালো ভালো লাগতো। তো বেলপুরি কে কে পছন্দ করেন? এই যে একটা খাইছি, আরেকটা খাচ্ছি, একটা খাওয়া শেষ। এই যে সোহাগের আব্বু টক দিয়ে দিচ্ছে, টক দিয়ে এই যে দেখুন সোহাগের আব্বু খাচ্ছে আর আমিও খাচ্ছি, দুইজনে মিলে আর কি খেলাম। আর ওইদিকে ভাত বসাই দিছি, শাক বাছবো, শাক বেছে নিব, আলু শাক দিয়ে আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। সাথেই থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন, মজাই লাগলো। আমি বেলপুরি তেমন একটা পছন্দ করি না, আর একদিন খাইছিলাম সেদিনও আর কি তেমন একটা ভালো লাগে না, সেই থেকে আমি আর কি বেলপুরিটা অ্যাভয়েড করে চলি। আজকে সোহাগের আব্বু আনছে তাই খেলাম। তো সোহাগের আব্বু দুইটা খেলো, আমি দুইটা খেলাম, চারটা। আর টক খেতে কিন্তু বেশ ভালোই লাগলো, টকটা খেলাম এমনি এমনি, টক খেতে তো বেশ ভালো লাগে। তো খাওয়া দাওয়া শেষ করে এই যে শাকটাও বেছে নিলাম বন্ধুরা, দেখুন শাক টাক বেছে ধুয়েও নিয়ে আসছি, সব কিছু ধোয়া হয়ে গেছে। আলু কেটে দিছি, আর এদিকে সিম আলু টমেটো কেটে নিছি, কাঁচা টমেটো এটা ভাজি করব। আর আজকে বন্ধুরা, আজকে আমাদের বাসায় আর কি হাঁড়ি পাতিলালা ডাক দিছিলাম, পুরানা কাপড় দিয়ে তারপর পুরানা হাঁড়ি পাতিল দিয়ে নতুন হাঁড়ি পাতিল নিছি, এই যে দেখুন। তো ওই সময় ভিডিও করতে আর মনে ছিল না, তো আপনাদের দেখাতে পারি নাই। হাঁড়ি পাতিলালা আর কি ডেকে হাঁড়ি পাতিল নিছি, এই যে দুইটা ডিস্কো পাতিল নিছি, অনেকগুলা পুরানা কাপড় দিছি, তারপর পুরান হাঁড়ি পাতিল ফুটা হয়ে গেছিলো সেগুলা দিছি, দিয়ে তো এই যে দুইটা হাঁড়ি ডিস্কো পাতিল নিছি। আজকে নতুন হাঁড়িতে রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখুন পাতিল দুইটা কেমন হয়েছে, দেখুন অনেক সুন্দর। তো আমার আগের পাতিলগুলো সব নষ্ট হয়ে গেছে, তো অনেকগুলো হাঁড়ি পাতিল ফুটা হয়ে গেছিলো, ঢাকনা ভেঙে গেছিলো, সেগুলো বাদ করে দিয়ে যে নতুন দুইটা নিলাম, আরও নিতে হবে। তো এখানে আমি এই যে নতুন হাঁড়ি চুলায় বসাই দিছি, আর তেল দিয়ে দিলাম। হাঁড়িটা গরম হওয়ার পর, তেল গরম হওয়ার পরে যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিছি।
পেঁয়াজ কাঁচামরিচটাকে হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। বন্ধুরা এই যে দেখুন, আজকে আলু শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো চিংড়ি মাছটা আমার পছন্দের হয় নাই, কিছু করার নাই, কি করব। দিয়ে দিলাম একটু আদা বাটা রসুন বাটা। আদা বাটা রসুন বাটা একটু কষিয়ে এরপর দিয়ে দিব সব মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। ওনা তার আগে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা আদা রসুনের সাথে আর কি কষিয়ে নিচ্ছি। তো এই যে চিংড়ি মাছটা দিয়ে দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম আদা রসুনের সাথে। এরপর দিব হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এই যে ধনিয়ার গুঁড়া দিলাম। অল্প অল্প মশলা দিব বন্ধুরা, শুধু হলুদের গুঁড়াটা একটু বেশি দিব, কারণ শাক রান্না করতেছি তো হলুদের গুঁড়াটা একটু বেশি দিতে হবে। মরিচের গুঁড়া একদম কম আর ধনিয়ার গুঁড়া একদম কম দিয়ে তরকারিটা রান্না করব। কাঁচামরিচ দিছি তো, তাই যে মরিচের গুঁড়াটা কম দিলাম। তারপরে সোহাগের আব্বু বলবো ঝাল হয়েছে, ঝাল হয়েছে, লবণ হয়েছে। এই যে লবণও কম দিই, তারপরও বলে লবণ হয়েছে, ঝাল হয়েছে, রান্না করে শান্তি পাই না। তো এই যে হলুদের গুঁড়াটা বেশি দিছি, 1.5 চামচের মতো দিয়ে যে কষিয়ে নিলাম। গ্যাস নাই, ঢেকে দিছি, ঢেকে দিয়ে যে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো শেষ, এখন দিয়ে দিচ্ছি আলু শাক। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আলু শাকটা দিয়ে দিলাম। এখন মশলার সাথে মিক্স করে নিব। মিক্স করে তারপর হচ্ছে ঢেকে দিব। ঢেকে দিলে শাকটা একদম কমে অল্প একটু হয়ে যাব, দেখতেই থাকেন। নতুন হাঁড়িতে রান্না করতেছি অনেক দিন পর, এতদিন তো পুরানা হাঁড়িতে রান্না করলাম, আজকে নতুন হাঁড়িতে। ঢাকনাগুলো চেঞ্জ করা লাগবে, ঢাকনাগুলো নষ্ট হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে। তো এই যে বন্ধুরা আবারও ঢাকনাটা উঠিয়ে কিছুক্ষণ পরে যে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন শাকটা কতটুকু হয়ে গেছে, অল্প একটু হয়ে গেছে। চিংড়ি মাছগুলো লাল লাল হয়ে গেছে, দেখতে কিন্তু সুন্দর লাগতেছে। সবুজের মধ্যে আলু আছে, শাক আছে, চিংড়ি মাছ, লাল লাল চিংড়ি মাছ, সবুজ আর লাল, দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো এর মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিছি। ধনিয়া পাতা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে একটু পানি দিয়ে দিলাম। পানিটা কম হয়েছে, শাকে বেশি পানি ওঠে নাই, তাই একটু পানি দিয়ে আবারও ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করলেই হয়ে যাবে। সময় লাগে না বেশি আলু শাক রান্না করতে চিংড়ি মাছ দিয়ে।
এই যে বন্ধুরা, ঢাকনাটা উঠিয়ে আবারও আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কেমন হয়েছে আমার চিংড়ি মাছ দিয়ে আলু শাক রান্না। কে কে আলু শাক পছন্দ করেন, কে কে করেন না, আমার কাছে তো খুব ভালো লাগে। এটা ছোটো মাছ দিয়ে রান্না করলে আরও বেশি ভালো লাগে খেতে। তো এই যে রান্নাটা হয়ে গেছে, হাঁড়ি বড়, শাক অল্প একটু। তো সুন্দর একটা গ্রান বের হয়েছে আলু শাকের, খুব ভালো লাগতেছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। তো শাকটা হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে রাখছি। এখন আমি যে আলু সিম আর এই যে কাঁচা টমেটো কেটে রাখছি, এটা এখন ভাজি করব। শীতকালে ভাজিটা খেতে কিন্তু সব ভালো, অনেক মজা লাগে। তো এখানে পেঁয়াজ কাঁচামরিচটা তেলের মধ্যে ভেজে নিলাম। এরপর দিয়ে দিব আদা রসুন বাটা। রান্না করতে করতে বিকেল হয়ে যায় প্রতিদিনই আমাদের। এই তো আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে এরপর হচ্ছে সবজিটা দিয়ে নাড়াচাড়া করে তেলের উপরে কিছুক্ষণ ভেজে ঢেকে রাখবো। তো বন্ধুরা, এখানে এই যে আদা রসুনটা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছে যে কেটে রাখা সবজি, টমেটো, আলু, সিম যে আমি কেটে রাখছি এগুলো দিয়ে দিলাম। কাঁচা টমেটো ভাজি করলে কিন্তু এমনি বেশি ভালো লাগে। আর আজকে হচ্ছে আমি আলু আর সিম দিছি সাথে। তো এই যে নেড়ে চেড়ে দিয়ে তারপর হচ্ছে ঢেকে দিছিলাম। এরপর ঢাকনাটা উঠিয়ে আমি এর মধ্যে লবণ দিছি, হলুদের গুঁড়া দিছি আর সামান্য একটু মরিচের গুঁড়া, মানে এক চিমটি ধনিয়ার গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে, বেশি মশলা দিই নাই যেহেতু আদা রসুন দিছি আর এটা একটু হালকা মশলায় রান্না করতেছি। তো দিয়ে নাড়াচাড়া করে আমি ভাজিটা রান্না করে নিছি। ভাজিটা হয়ে গেছে। এখন ঢাকনাটা উঠিয়ে আবারও নাড়াচাড়া করে ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। ধনিয়া পাতা না দিলে কিন্তু শীতকালে তরকারি ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা, এই যে ধনিয়া পাতা দিয়ে নাড়াচাড়া করে একটু তেলের মধ্যে ভাজা ভাজা করে চুলাটা অফ করে দিব। রান্নাটা আমার হয়ে গেছে। তো এই যে বন্ধুরা দেখুন কেমন হলো ভাজিটা। এই যে খুন্তি দিয়ে খুচন দিয়ে একটু গুতিয়ে গুতিয়ে আর কি ভেঙে দিলাম, একটু মাখা মাখা হবে, এটা খেতেও আরও বেশি ভালো লাগবে। তো যাই হোক, ভাজিটা আমার হয়ে গেছে, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। এটা পরোটার সাথে রুটির সাথেও খাওয়া যাবে।
তো অনেক সুন্দর হয়েছে। আর এই যে আমার তরকারিটা দেখুন, আলু শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, সেটা অনেক সুন্দর হয়েছে। দুইটা তরকারি, আর দুইটা করে তরকারি রান্না করি, আর বেশি করি না। তো রান্না বাড়া শেষ, এখন খেতে বসে যাব। এই তো দেখুন টেবিলে ভাত নিয়ে চলে আসছি, খেতে বসে গেছি। রান্না করতে করতে অনেক ক্ষুধা লাগে, সারাদিন কাজ করতে করতে রান্না করতে করতে প্রচুর ক্ষুধা লেগে যায়। তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখন খেয়ে নিচ্ছি ভাজি দিয়ে, যে সিম আলু টক ইয়া কি বলি কাঁচা টমেটোতে যে একটা ভাজি করছি সেটা দিয়ে খাচ্ছি। অনেক মজার হয়েছে, কাঁচা টমেটোর জন্য টক টক লাগতেছে, বেশ ভালোই লাগতেছে খেতে। তো এই হচ্ছে আজকের ভিডিও। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।